নমস্কার বন্ধুরা, যদি এন্টারটেনমেন্টের সঙ্গে কিছু শিখে নেওয়া যায় তাহলে কেমন হয়? চলুন তাহলে আজকে জেনে নিই এস এম এস এর পুরো নাম কি। Short message service, option number A, short message service. এরপরে দেখব পিনের পুরো নাম কি। Option A B C D এর মধ্যে দেখে নেব কোনটা হয় পিনের পুরো নাম। পিন যেহেতু পার্সোনাল একটা জিনিস, তাহলে মনে রাখতে হবে যে পার্সোনালটাই হতে পারে। B option, personal identification number. পিনের পি পার্সোনাল, I identification এবং এন হচ্ছে নাম্বার। এবার দেখে নেব এটিএম এর পুরো নাম কি। এটিএম সবসময় একটা অটোমেটিক জিনিস, তাহলে অটোমেটেড তো হবেই, তার সঙ্গে কি হবে? Teller machine, automated teller machine. A T M এর পুরো এ হচ্ছে অটোমেটেড, টি ট্রেলার এবং এম মেশিন। এবার দেখে নেব ওটিপি এর পুরো নাম কি। ওটিপি আমরা একবারই ইউজ করে থাকি, তাহলে ওয়ান টাইম নিশ্চয়ই হবে, তাহলে one time password, option number A, one time password. O one, T time এবং পি হচ্ছে পাসওয়ার্ড। এরপর দেখে নেব নেক্সট কি আছে, সিসিটিভি। এখন চারিদিকেই আমরা দেখতে পাই যে সিসিটিভি লাগানো আছে, ফলে ক্লোজড সার্কিট টেলিভিশনই হচ্ছে সিসিটিভি এর পুরো নাম। Option number B, closed circuit television. আচ্ছা, এখন তো four G five G mobile চলে এসেছে, তাহলে জেনে নেওয়া যাক ফোর জি এর ফুল ফর্মটা কি। Fourth generation. বন্ধুরা, আপনারা অবশ্যই যেহেতু ফাইভ জি মোবাইল চলে এসেছে, তাই ফাইভ জি এর ফুল ফর্মটা আমার কমেন্টে অবশ্যই লিখবেন, কেমন? আচ্ছা, এবার চলে যাব সিমের পুরো নাম কি। সিম, মোবাইলে তো সিম থাকে, তাহলে subscribe identification module, option number A. এবার চলে যাব প্যান। প্যানের পুরো নাম কি? প্যান যেহেতু একটা পার্মানেন্ট জিনিস, তাই অতি অবশ্যই আমরা দেখে নেব option number B, permanent account number. কেমন? প্যান তো আমরা অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে যুক্ত করি, তাহলে অ্যাকাউন্ট নাম্বার তো থাকছে, তার সাথে পার্মানেন্ট, কেমন? আচ্ছা, গুগল, যেটা ছাড়া আমাদের মানে মোবাইল চলবেই না, তাহলে সেই গুগলের পুরো নামটা কি? Global Organization of Oriented Group Language of English, okay. আচ্ছা, এবার দেখে নেব ডিএসএলআর। মোবাইল ফোন কিনতে গেলেই আমরা বলি যে ডিএসএলআর ক্যামেরাটা তো, তাহলে সেই তার ফুল ফর্মটা দেখে নেব, digital single lens reflex, option C. আচ্ছা, চাকরির পরীক্ষায় এসসি, এসটি, ওবিসি এই যে কাস্টগুলোর ডিভিশন আমরা দেখতে পাই, এসসি এর পুরো নাম কি? Schedule caste. ST এর পুরো নাম হচ্ছে scheduled tribe, scheduled tribes, okay, option number A. আচ্ছা, এরপরে আমরা দেখে নেব ওবিসি এর পুরো নাম কি। ওবিসি এর পুরো নাম হচ্ছে other backward class, option number B. যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, এমন ভিডিও আবারও বানাবো, কেমন? ধন্যবাদ।